ঝিনাইদহের কোটচাঁদপুরে তালসার উত্তরপাড়া সমাজকল্যাণ পরিষদ নামে সামাজিক সংগঠনের আত্নপ্রকাশ।
খুব বেশি ভালোভাবে তাদের নৈতিক শিক্ষাটা, তারা চুরি বোঝে না, মিথ্যা বলা বোঝে না, অপরের সম্মান খুব ছোট কেন তুমি সাক্ষাৎ পড়ার টেবিলে এই সবাইকে দাওয়াত করছিলাম।
ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার তালসার গ্রামে তালসার উত্তরপাড়া সমাজকল্যাণ পরিষদ নামে একটি স্বেচ্ছাসেবী সামাজিক সংগঠনের আত্নপ্রকাশ হয়েছে।
তো আমার ইচ্ছা ছিল যে সবার কাছ থেকে আমরা আলোচনা একটি মিটিং আয়োজন করা হয়।
শনিবার বিকেলে সংগঠনটির উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে ইঞ্জিনিয়ার হাবিবুর রহমানের সঞ্চালনায় সভাপতিত্ব করেন মোহাম্মদ রুহুল আমিন।
সেখানে
প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কোটচাঁদপুর পাইলট বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক ইসাহাক আলী।
প্ল্যাটফর্ম দাঁড়ায়, একটি সংগঠন দাঁড়ায়, এই সংগঠনের মাধ্যমে
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ওয়াদা ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ মিজানুর রহমান।
এই পাড়ায় ভালো ভালো কিছু কাজ করার জন্য, তাই না? ভালো কাজের সাথে সম্পৃক্ত করার জন্য,
আরও বক্তব্য রাখেন সংগঠনের নবনির্বাচিত সভাপতি জসিম উদ্দিন, সাধারণ সম্পাদক সাদ্দাম হোসেন, অবসরপ্রাপ্ত শিক্ষক এম এ খালেক, শিক্ষক রমজান আলী এবং অনির্বাণ সদস্য অসীম কুমার।
গুরুজন এলাকাবাসী সংগঠনে একত্রিত হয়েছে। আমি আমার আমি আমার হইতে আমাদের
সংগঠনের ভবিষ্যৎ কার্যক্রমের মধ্যে রয়েছে বিনামূল্যে শিক্ষা উপকরণ বিতরণ, বিধবা ও অসহায় পরিবারের মাঝে ঈদ সামগ্রী বিতরণ, কোরবানির ঈদে গরুর গোশত বিতরণ, মাছ চাষ ও হাঁস মুরগি পালনে উদ্বুদ্ধকরণ সহ সমাজমূলক নানান কর্মসূচি পরিচালনা করা।
এই সংগঠনের মাধ্যমে আপনি আপনার সন্তানের জন্য, আপনি আপনার নিজের ব্যক্তিগত কারণে অসুস্থতার জন্য, আপনি আপনার প্রতিবেশীর কারণে যে
ভালো কাজের সাথে সম্পৃক্ত করার জন্য। তো এই করতে গেলে আপনার একটা মানে ড্রাইভার।
অনুষ্ঠান শেষে মেধাবী শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন উপকরণ এবং অতিথিদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়।